Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, আশা করি ভিডিও টাইটেল এবং স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন। ভিডিওটা হচ্ছে পেরেক বা আলপিন দিয়ে। পেরেক বা আলপিন যে কেউ চেনার কথা, পেরেক মানে লোহা, আলপিন ক্লিপ ওই যে সেফটিনের মতন। যাই হোক, এগুলো দিয়ে কীভাবে শত্রুর কলিজা অর্থাৎ কলিজায় বান প্রয়োগ করতে পারবেন, তার জন্য আপনাকে যা যা করতে হবে আমি সব কিছু বলে দেবো। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটিতে। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে ইমোতে যোগাযোগ করবেন, ঠিক আছে? ইমো নাম্বারটি হচ্ছে 01909052232। এই যে বান প্রয়োগ যেটা দেখাবো, এটা আজ পর্যন্ত ইউটিউবে কেউ কোনোদিন দেয় নাই, দিবেও না। এটা হচ্ছে স্বয়ংসিদ্ধ ভুডু। ভুডু কী জিনিস যারা ব্ল্যাক ম্যাজিক লাইনে থাকেন তারাই বুঝতে পারবেন। বাংলাদেশে কেউ যে ভুডু করে আমার মনে হয় না। যাই হোক, নিজের কথা বলে লাভ নেই, আপনার যার জন্য যা যা করতে হবে আমি বলে দিচ্ছি। অমাবস্যার দিন ছাড়া এটা প্রয়োগ করতে পারবেন না। একটা পুতুল কিনে আনবেন বাজার থেকে, যে কোনো ধরনের পুতুল, মাটির হোক, কাপড়ের হোক, যেমনি হোক, ঠিক আছে, তুলার হোক। আমার কথা হচ্ছে যে কোনো ধরনের পুতুল কিনে নিয়ে আসবেন একটা এক দামে, সেকেন্ড কোনো দাম আমাদের করা যাবে না, যে দাম বলবে সেই দামেই। আনার পরে আপনাকে 7টা ওই আলপিন নিতে হবে, 7টা আলপিন, টোটাল 7টা আলপিন। একদম উলঙ্গ অবস্থায় বসতে হবে, আমি আগে বলছি উলঙ্গ অবস্থায়, ঠিক আছে। নির্জন কোনো স্থানে বসবেন, পুতুলটা যেভাবে স্ক্রিনে দেওয়া আছে ঠিক এইভাবে একটা বালিশ বা কিছুর মধ্যে উঁচু করে শোয়াবেন। আপনি পুতুলটাকে ধরে নেবেন আপনার শত্রু, মনে মনে তার নাম বলবেন এবং তার বাবা, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম বলবেন। এটুকু পর্যন্ত হচ্ছে প্রথম কাজ। তারপরে আপনার সামনে যে 7টা আলপিন থাকবে, আমি একটা মন্ত্র বলছি, মন্ত্রটা হচ্ছে অমুক বড় আমাদের সদায় কষ্ট সে সুখ পায় আমি মরণে আমি বাঁচি সে মরণে, বানের শুরুতে পরশুরাম আর শুনেছি অর্জুনের নাম, অমুকের বুকে বিদ্ধ হবান কারাজ্ঞে রাম অর্জুনের আজ্ঞা। মন্ত্রটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমার অনুমতি ব্যতীত কাজ করতে পারবেন না, অনুমতির জন্য ইমোতে কথা বলে অনুমতি নেবেন, কারণ ভুডুর কোনো অনুমতি ইউটিউবে দেওয়া যাবে না, এটা দিলে উল্টা আমার নিজেরই ক্ষতি হবে। তো আপনি বেশ 7টা আলপিন বা পেরেককে আপনি 3টা করে ফু দেবেন, 3 সাথে 21টা বলে আপনি সেটা তার বুকের মধ্যে স্ট্রেট মানে ফুটিয়ে দিবেন একটা একটা করে। ফু দেওয়ার পরে আপনি শত্রুর তার বাবার নাম এবং তার নাম সহ উচ্চারণ করে তারপর আপনি ফু দিয়ে ওইটা আপনি কি করে দেবেন, পুতুলের মধ্যে মানে কি করবেন, ইনজেক্ট করে দিবেন, ঢুকিয়ে দিবেন। তারপরে সেটা আপনি মাটির নিচে পুঁতে দিবেন, ব্যাস। এটা যদি করেন, যদি 3 দিনের মধ্যে তার বান না কাটা হয় তাহলে সে 100% মারা যাবে। সো আমি এভাবে ইউটিউবে এসব মানে বলতে পারি না, তার সত্ত্বেও আমি দিয়েছি। তো আমার অনুমতি নিয়ে কাজ করবেন, অনুমতির জন্য ইমোতে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।